আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম খুব ছোট এবং সুন্দর ইসলামিক গল্প নিয়ে। আশা করি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। গভীর রাত, খলিফা ওমর রাদিয়াল্লাহু ছদ্মবেশে শহরে ঘুরে দেখছেন কেউ কষ্টে আছে কিনা। হঠাৎ এক ঘরের সামনে দাঁড়িয়ে পড়লেন। একজন মা হাঁড়িতে শুধুই পানি ফুটিয়ে চলছেন, আর পাশে কাঁদছে ছোট ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায়। মা বাচ্চাদের ঘুম পাড়াতে চান, তাদের বোঝাচ্ছিলেন খুব শীঘ্রই খাবার হবে, কিন্তু হাঁড়ির ভিতরে কিছুই নেই, শুধু পানি। ওমর রাদিয়াল্লাহু চুপচাপ দাঁড়িয়ে সব দেখলেন। তারপরে দ্রুত ফিরে গেলেন গুদামে, নিজে খাবার সংগ্রহ করলেন। তিনি নিজেই সেই খাবার কাঁধে তুলে আনলেন, নিজ হাতে রান্না করলেন, সন্তানদের খাইয়ে দিলেন। তখন সেই মা বললেন, তুমি তো আমাদের জন্য আজ অনেক কিছু করলে ভাই, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক। তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি ওমর খলিফা। মা স্তব্ধ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আরও বললেন, কেয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? কারণ তিনি জানতেন মানুষের কষ্ট যদি নেতা না বোঝে তবে তার হিসাব খুবই কঠিন। এই গল্প থেকে আমরা শিখলাম, একজন নেতা তখনই মহান যখন সে মানুষের কষ্ট নিজের মতো অনুভব করে। আরও একজন মুসলমান তখনই সেরা হয় যখন সে অন্যের কান্না দেখে নিজের চোখ ভিজিয়ে ফেলে।